সুনির্দিষ্টভাবে পার্বত্য অঞ্চলকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করার দাবি করেছিলাম।
পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র দীর্ঘদিন ধরেই চলে আসছে। এর পিছনে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে বিভিন্ন পাহাড়ি সশস্ত্র সংগঠন। সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব সংগঠনের প্রতি ভারতের সরাসরি সহযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। ভারতের পক্ষ থেকে পাহাড়ি সন্ত্রাসী সংগঠনগুলোকে অস্ত্র এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করা হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক ও রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ। পার্বত্য চট্টগ্রামকে ঘিরে এই ষড়যন্ত্রটি এখন ভয়ানক রূপ নিয়েছে, যার প্রমাণ হল ২০২৫ সালের ১০ মে, যখন ইউপিডিএফ সংগঠক মাইকেল চাকমা চট্টগ্রামে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে এক আলোচনায় অংশ নেন এবং সেখান থেকে স্বায়ত্তশাসনের দাবি তোলেন।
মধ্যে থেকে সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে স্বায়ত্তশাসন ব্যবস্থা করলে পরে তাহলে সেখানকার মানুষ তাদের নিজেদের মতো করে থাকতে পারবে এবং এই বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে আরও তারা ভূমিকা রাখতে পারবে।
ইউপিডিএফ নামক সন্ত্রাসী সংগঠনটি ১৯৯৮ সালে পার্বত্য শান্তি চুক্তির বিরোধিতার মধ্য দিয়ে গঠিত হয়। তারা জন্মলগ্ন থেকে পাহাড়ে চাঁদাবাজি, খুন ও প্রতিপক্ষের ওপর সশস্ত্র হামলার মতো অপরাধে জড়িত। ২০২৫ সালে ফেব্রুয়ারিতে মোবাইল অপারেটর রবির কাছে এককালীন ৫ কোটি টাকা চাঁদা দাবি করার অভিযোগও রয়েছে এই সংগঠনের বিরুদ্ধে। অন্যদিকে মাইকেল চাকমা কোনো রাজনৈতিক ব্যক্তি নন, তার বিরুদ্ধেও রয়েছে একাধিক হত্যা, চাঁদাবাজি, অপহরণ ও সশস্ত্র সহিংসতার অভিযোগ। এরকম একটি কুখ্যাত সন্ত্রাসী সংগঠনের নেতার সাথে সরকারের উচ্চ পর্যায়ের টেবিল টক অনেকটা সন্ত্রাসী সংগঠনকে লাইসেন্স দেওয়ার মতো। এই ঘটনার পর পাহাড়ের সাধারণ জনগণ তীব্র প্রতিক্রিয়া দেখায়। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এই দাবিকে চট্টগ্রাম বিচ্ছিন্নকরণ ষড়যন্ত্র বলে আখ্যায়িত করেছে। বস্তুত এটি কোনো সমাধান নয়, বরং এটি একটি দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের শুরু, যার মূলে রয়েছে ইউপিডিএফের মতো সন্ত্রাসী সংগঠনগুলো। যদি ইউপিডিএফের মতো সন্ত্রাসী সংগঠন তাদের মূলনীতি থেকে সরে না আসার পরও রাজনৈতিক দলের মর্যাদা পেয়ে যায় এবং পাহাড়ে স্বায়ত্তশাসন দেওয়া হয়, তবে সেটিই হবে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার প্রথম ধাপ। এজন্য দেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রকে কঠোর অবস্থান নিতে হবে। পার্বত্য অঞ্চলগুলিতে সেনা ক্যাম্পের পরিমাণ বৃদ্ধি করতে হবে, রাতের বেলাতে টহল এবং তল্লাশি জারি রাখতে হবে। সাথে সাথে পার্বত্য অঞ্চলের উপজাতি এবং বাংলাদেশি মানুষদের জীবনযাত্রার মান উন্নত করতে হবে। আমরা চাই অখণ্ড, শান্তিপূর্ণ ও নিরাপদ বাংলাদেশ।